তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক কম দামে জিন্সের প্যান্ট পাচ্ছেন। যারা কম দামে নিয়ে ব্যবসা করতে চান, ভালো লাভ করতে চান, আশা করি ভিডিওটা আপনার জন্য। যারা অনেক ভাইরা আছেন যে বেকারত্ব বসে আছেন, বসে থেকে কোনো লাভ নেই। আপনারা আশা করি যে চাকরির পিছনে দৌড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না, কারণ আমার এই ভিডিওটা আপনার জন্য। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক কথা বলি প্রোডাক্ট নিয়ে এবং ভিডিওর মাধ্যমে, যারা আসলে অনেক ভাইরা, কারণ বেকারত্ব জীবন অনেক কষ্ট জীবন, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। অনলি আমাদের কাছে যারা পাইকারি হোলসেল নিতে চান, হোলসেল মানে পাইকারির জন্য, এক কথায় খুচরা কিন্তু না, আমি বারবার বলতেছি খুচরা কিন্তু না, শুধু পাইকারি। আমরা অনলি একশো নব্বই টাকা জিন্সের প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট আমরা সেল দিচ্ছি। আমি একটু দেখাচ্ছি আপনাদের কালারগুলো। এই যে এটা হচ্ছে নীল কালার, মানে ব্লু কালার যেটা বাংলা কথা, আর এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কপি কালার, এরকম মিলায় প্রায় সাত আটটা কালার আছে। হুম, তো আমি পলি পলি মানে পলি করা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা আছে, এবং সাইজ এই যে এটা চৌত্রিশ সাইজ, সাইজ হ্যাঁ লাগানো আছে, আর এটা হলো তিরিশ সাইজ। এরকম মেজারমেন্ট করে হ্যাঁ মেপে মেপে সাইজ লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল করছি। যারা কম দামে প্যান্ট নিয়ে আশা করি আপনারা বেশি দামে বিক্রি করতে চান, কারণ ভাই এখন বর্তমান যে অবস্থা, কারণ আমরা কিন্তু সবাই কিন্তু কম দামে মানে প্রোডাক্ট ইউজ করতে চাই, আর কম দামে সেল বেশি হয়, এটা অবশ্যই আপনারা জানি, সবাই জানেন, ঠিক আছে। শার্ট, প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার, গেঞ্জি সব প্রোডাক্টই। তো এটা সুফিয়া বাইং হাউস, আমাদের প্রতিষ্ঠান ঢাকা উত্তরাতে। আশা করি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমরা কন্টিনিউ ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, তো সেই হিসাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশেই সেল করছি। এবং খুচরা যারা নিতে চান সাতাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ রয়েছে, সাতাশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ পর্যন্ত সাইজ রয়েছে। তো আশা করি আপনারা হ্যাঁ সম্পূর্ণ আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা পুরাতন ব্যবসায়ী বায়ার আছেন, তারাও কিন্তু অনেকে আছেন যে আমরা কম দামে আসলে ওই প্রোডাক্টগুলো খুঁজি পাচ্ছেন না। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, যার চোখের সামনে পড়বে শেয়ার দিবেন। আপনি শেয়ার দেওয়ার জন্য আরেকটি ভাই যেন ভিডিওগুলো পেয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে। তো একশো নব্বই টাকা আমরা পাইকারি হোলসেল দিচ্ছি। আপনারা আমি বলি অনায়াসে আপনারা হ্যাঁ তিনশো থেকে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। মানে নর্মালি আপনারা একশো নব্বই টাকা নিয়ে নর্মালি মানে তিনশো টাকা না, আমি সেটা একদম সর্বনিম্ন, মানে এটা যদি আপনারা এমনিও বিক্রি করেন পাইকারির মতন, তারপরেও মনে করেন যে হ্যাঁ আপনারা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আর যদি খুচরা বিক্রি করতে চান নর্মালি, হ্যাঁ চারশো পাঁচশো টাকা মানে গ্রামে গঞ্জে শহরে বন্দরে বিক্রি করতে পারবেন। আমি আইডিয়া বলে দিলাম আপনাদেরকে একশো একশো নব্বই টাকা প্যান্ট নিয়ে। কারণ ভাই আমরা চাই যে আপনারা বিক্রি করে আবার আসেন আমাদের কাছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।